রমজানের চাহিদার তুলনায় সরবরাহ কম এবং উৎপাদন হ্রাসের অজুহাতে দেশের অন্যতম উৎপাদন পর্যটন নগরী শ্রীমঙ্গলে ক্রমশ বাড়ছে লেবুর দাম। খুচরা বাজারে জাত ও আকারভেদে প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে আশি টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা জানিয়েছেন, এক সপ্তাহ আগেও প্রতি হালি লেবু খুচরা বাজারে বিক্রি হয়েছে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। সোমবার বাজার ঘুরে দেখা যায়, রমজানের শুরুতে হঠাৎ লেবুর হালিতে দাম বেড়েছে চার গুণেরও বেশি। লেবুর ক্রেতা ব্যবসায়ী শফিকুর রহমান বলেন, আমি আজ বাজার থেকে দুইটি বড় সাইজের লেবু কিনেছি একশত দশ টাকা দিয়ে, অথচ এ সাইজের লেবু আমি গত পনেরো দিন আগেও কিনেছি প্রতি হালি পঞ্চাশ টাকায়। লেবু কিনতে আসা আব্দুল সালাম বলেন, আমি লেবু কিনতে এসেছিলাম, কিন্তু দামের কারণ কিনতে পারিনি। শ্রীমঙ্গলে এ অঞ্চলের সবচেয়ে বেশি লেবু বাগান অবস্থিত। এ উপজেলা লেবু দিয়ে দেশের বিভিন্ন স্থানের চাহিদা মেটানো হয়, অথচ আমাদের এলাকায় উৎপাদিত লেবু দামের কারণে আমাদের কেনা অসাধ্য। নতুন বাজার এলাকার লেবু বিক্রেতা প্রান্ত আচার্য বলেন, রমজানের কয়েকদিন আগে যে লেবু আমরা পাইকারি আড়ত থেকে কিনতাম প্রতি পিস সাইজ ভেদে দুই টাকা থেকে দশ টাকা পর্যন্ত, সেই লেবু এখন কিনতে হচ্ছে প্রতি পিস বিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত, যার কারণে লেবুর বাজারে অস্থিরতা বিরাজ করছে। এখন লেবু বিক্রি করে লাভ করতে হিমশিম খেতে হচ্ছে আমাদের। লেবুর আড়তদার আব্দুল মালিক বলেন, শ্রীমঙ্গলের পাইকারি বাজারে যে পরিমাণ লেবু আসে সে পরিমাণ লেবু দিয়ে স্থানীয় চাহিদা মেটানোই অসম্ভব। তার ওপর স্থানীয়ভাবে উৎপাদিত লেবু দেশের বিভিন্ন স্থানের পাইকারি ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়, ফলে স্থানীয় বাজারে চাহিদার তুলনায় যোগান কম থাকায় দাম বাড়ছে। সোমবার পাইকারি আড়তগুলোতে বড় সাইজের প্রতি পিস লেবু চল্লিশ টাকা, মাঝারি সাইজের প্রতি পিস লেবু পঁচিশ টাকা এবং ছোট সাইজের প্রতি পিস লেবু পনেরো টাকা দরে বিক্রি হয়েছে। শ্রীমঙ্গল উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন পাহাড়ি এলাকায় এবছর বারো হেক্টর জমিতে লেবুর আবাদ হয়েছে। এছাড়া পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার রশিদপুর এলাকায় উৎপাদিত লেবুও পাইকারি বিক্রির জন্য শ্রীমঙ্গলের আড়তগুলোতে নিয়ে আসা হয়। এরপরও রমজান মাসে শরবতের জন্য লেবুর চাহিদা বেড়ে যাওয়ায় স্থানীয়ভাবে চাহিদা মেটানো সম্ভব হচ্ছে না। লেবুর অস্বাভাবিক দাম বৃদ্ধির এটিও একটি কারণ হতে পারে।